অবশেষে অযোগ্য প্রমাণিত নয় এইরকম শিক্ষক শিক্ষিকাদের তালিকা সমস্ত ডিআই অফিসে পাঠানো হলো। অর্থাৎ কমিশনারের পক্ষ থেকে নোটিশ সহ আনটেন্টদের যে তালিকা, সেই তালিকা পাঠানো হলো সমস্ত ডিআইদের নিকট। কারা স্কুলে যাবে এবং কারা বেতন ফেরাবে এই লিস্ট লিস্টটি হচ্ছে চূড়ান্ত আপাতত এই নোটিশ অনুযায়ী। এই যে নোটিশ যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে সবচেয়ে বড় কথা যে এখানে যারা অযোগ্য বলে চিহ্নিত নয়, এই যে তালিকাটা পাঠানো হয়েছে, এখানে যেটা দেখাতে হবে সেটা হচ্ছে যে এই তালিকাতে কোনো কারচুপি হচ্ছে কিনা, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ এখানে যদি একজন যোগ্যের একজন যোগ্যের উপরও যদি কোনো কোপ পড়ে সেটাও কিন্তু অন্যায়, এবং সেক্ষেত্রে শিক্ষক প্রতিনিধি বলেই দিয়েছেন যে এই তালিকাতে যদি কোনো রকম কারচুপি হয় তাহলে এই তালিকা, যে তালিকাটা পাঠানো হয়েছে সেটা প্রত্যাহার করে ফিরিয়ে নিয়ে আসবে। এই খবর অলরেডি তোমরা দেখতে পাচ্ছ যে যোগ্য শিক্ষকরা ফিরবেন স্কুলে, যথানিয়মে বেতনও, বড় ঘোষণা স্কুল শিক্ষা দপ্তরের জারি বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিটা তোমাদেরকে দেখালাম। এখানে আন্দোলনকারীদের দাবি মানল স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যোগ্য শিক্ষকরা যোগ দেবেন কাজে, আর যথানিয়মে মিলবে বেতনও। যাই হোক, যেটা জানা গেছে সেটা হচ্ছে ssc বুধবারের মধ্যে মোট তিনটি তালিকা স্কুল শিক্ষা দপ্তরে পাঠাবে। একেবারে নিষ্কলঙ্ক বা বৈধ যারা, যাদের পরীক্ষা সহ যাবতীয় প্রক্রিয়ায় কোনো সমস্যা নেই তাদের নামের তালিকা। দ্বিতীয় তালিকায় নাম থাকবে যাদের ওএমআর সহ নানাবিধ সমস্যা রয়েছে, সম্পূর্ণভাবে যারা অযোগ্য তাদের নামেও তালিকা তৈরি হবে। তো যাই হোক, এই খবরটি যেহেতু আপাতত উঠে এলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।